Hello and welcome back to my channel, welcome to another new video. তো বন্ধুরা, জাস্ট কিছুক্ষণ আগেই বৃষ্টি থেমেছে আর অনেক দিনের পরে আজকে কিন্তু সেই লেভেলের বৃষ্টি হয়েছে, তারপরে যে সূর্যটা বেরিয়েছে সেটা আমার মুখে তোমরা দেখতে পাচ্ছ, একদম মানে কি বলবো হেভি ফোকাসিং। যে চলো কোথাও বেরিয়ে আসি, একটু হালকা করে একটু বাইক চালিয়ে আসি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো একদম ডাইরেক্ট দেখা হচ্ছে মোটরসাইকেল নিয়ে।
তো যাই হোক বন্ধুরা, তো ফাইনালি বেরোলাম। অনেক দিন থেকেই, দু তিন দিন থেকে প্ল্যান করছি যাব যাব যাব, যাওয়াই হয়নি। তো ফাইনালি আজকে বেরিয়েছি, যদিও বা পাঁচটা বেজে গেছে, খুব অল্প সময়ই আছে, তো অল্প সময়ে অনেকটা ঘোরা যায়। আবহাওয়াটা ভালো আছে, জাস্ট একটু আগে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ রাস্তায় এখনও কিন্তু বৃষ্টির জল আছে। তো সেই জন্যই বেরিয়েছি, জাস্ট আবহাওয়াটা ভালো লাগবে, কারণ দু তিন দিন আগে এত গরম ছিল, প্রচুর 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 গরম ছিল। দুপুরবেলা জাস্ট ঝমঝমিয়ে খুব বৃষ্টি হয়েছে, আর দুপুরবেলা জাস্ট একটু ঘুমিয়েও গিয়েছিলাম। তো বিকালে বললাম যে ফাইনালি আজকে বেড়ানো যাক তাহলে, যে দু তিন দিন যেহেতু প্ল্যান করে করে ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো আজকে বেড়ানো যাক। এখনও ভাবতে পারিনি কোথাকে যাব। তো যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, তোমাদের কাছে যদি ঘাটালে যদি কোথাও ঘোরার যদি স্পেশালি ভালো জায়গা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কুঠিঘাট চলে আসলাম, তো ভাবলাম মহারাজপুরের দিকে যাব। পাশে বন্যা হয়েছে, যদি জল টল থাকে তো সেই জন্য কুঠিঘাটের দুর্গাপূজার প্যান্ডেল চলছে। খুব একটা ভালো থিম হচ্ছে, যেটা তোমরা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই দেখতে পাবে। তো রাইডটা এনজয় করা যাক, কারণ লাস্ট দুদিন আমি পুরো অনেকক্ষণ ধরে ভাবলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, এত কিছু ভেবে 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 যে লাস্টে ফাঁকা, কোথাও যাওয়াই হয়নি। তো আজকে যেহেতু সময় পেয়েছি, যদি দশ পনেরো মিনিটের সময় পাই তো ভাবলাম চলো বেড়ানো যাক। চারিদিকটা ধোঁয়া ধোঁয়া হয়ে আছে আমার দিকে, তো গোয়লা হয়তো ধোঁয়া টুয়া দিচ্ছে গরুর জন্য। আমার হেলমেটের কাঁচটাও একটু পরিষ্কার করতে হয়ে গেছে, ঘরে ছিল তো ধুলা পড়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, ফোনে ক্যামেরা করছি ঠিক আছে, তো আমাদের পাশে বেশি কেউ তো সামনে হেলমেটটা লাগিয়ে ক্যামেরা করে না, তাই সবার রিয়াকশান একটু আলাদা হবে। ফোনে হয়তো মেগাপিক্সেলটা বেশি নয়, ওই ধরে হয়তো রিয়াকশানটা সেইভাবে আসবে না, কিন্তু আমি তো যাচ্ছি, দেখতে পাচ্ছি সবাই মুখের দিকে মানে তাকাচ্ছে, কারণ আমাদের পাশে তো এইভাবে কেউ ভিডিও করেনি না, তাই তোমাদের সাপোর্ট লাগবে, ঠিক আছে। কেমন কি হলো তোমরা কমেন্ট টমেন্ট করে জানাবে ভিডিওটা। তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এই যে রোডটা আছে এটা হচ্ছে কুঠিঘাট রাধানগর রোড, ঠিক আছে। তো তোমরা যদি আমি যেই দিকে যাচ্ছি এখন যদি সোজা যাও তো তোমরা রাধানগর যেতে পারবে এবং সেখান থেকে চন্দ্রকোনা টাউন এবং ঘাটাল যেতে পারবে। তো মহারাজপুর যাব, তো আমি ডান দিকে যাব, ঠিক আছে। এটা যাচ্ছে মহারাজপুর, জয়কৃষ্ণপুর, নারায়ণপুর, ঠিক আছে। তো এ পাশে যাচ্ছে, তো নতুন নতুন পিচ হতে আরম্ভ করেছে। আর আর সামনের দিকটা তোমার বর্ষাকালে বন্যাতে ডুবে যায়, সেই জন্য পিচটা খারাপ হয়ে যায়। রাস্তাটা মোটামুটি পিচ হতে অনেকটা সময় খারাপ ছিল, কিন্তু এখন নতুন করে পিচ হতে আরম্ভ করেছে, তো রাস্তাটা অনেকটাই ভালো হয়ে গেছে। বেশি ঠান্ডা আবহাওয়াতে বেরোনো আবার খুব কষ্টকর আছে, কারণ এক মাস আগে আমি মধ্যপ্রদেশ গেছিলাম, তো সেখানে গিয়ে ঠান্ডা লেগে গেছে। তো সেই যে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগাটা এখনও কমপ্লিটলিভাবে অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কিন্তু সারেনি, একটু একটু ঠান্ডা লাগা এখনও রয়ে গেছে। তো সেই জন্য এই ঠান্ডা আবহাওয়াতে যদি বাইক চালায় আরও কিন্তু ঠান্ডা লাগতে পারে, সেই জন্য কিন্তু ডবল গেঞ্জি পরে বেরিয়েছি আমি। চেষ্টা করছি ঠান্ডাটাকে একটু কম করার, নাহলে আবার হঠাৎ করে যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে আরও প্রবলেম হবে। আচ্ছা, তোমরা এ পাশে কে কে আসছো বা কে কে ঘুরে গেছো, ঠিক আছে, তারা একটু কমেন্ট করবে। আর বেসিক্যালি এ পাশে বেড়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে যদি এ পাশে ভালো কোনো জায়গা দেখতে পাই তো একটা ড্রোন শ্যুট নেবো। তো অলরেডি গাড়ি চালাতে চালাতে আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, ঠিক আছে। তো সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে, আর হয়তো দশ পনেরো মিনিট পরে কিন্তু সূর্য অস্ত চলে যাবে। অ্যাকচুয়ালি এ পাশটা বাড়ির সামনে হলেও অনেক দিন ছাড়া ছাড়া আসা হয় বা কোনো দরকার ছাড়া আসা হয় না, ঠিক আছে। এক নম্বর বন্যা দেখতে, দু নম্বর কী বলবো, কোনো দিন হয়তো হঠাৎ করে রবিবার হয়তো বাজার করতে যদি আসতে হয় সেই জন্য বাজার করতে, ঠিক আছে। আদার্স সেইভাবে আসাই হয় না। এখানকার রাস্তাটা ভালো আছে, এখানটা একটু উঠাবো, একদম ব্ল্যাক রাস্তা, ব্ল্যাক, চারিদিকটা দুদিকটা সবুজ আছে, আর একটু বাঁকও আছে রাস্তাটা, একটু কার্ভও আছে। তো মোটামুটি হয়তো ভালো কিছু আসলেও আসতে পারে। এত দূর তো চলে আসলাম, এরপরে কনফিউজ কোন দিকে যাব, বাঁ দিক না ডান দিক। চলো বাঁ দিকে নেওয়া যাক। এ পাশটায় কী আছে দেখি, এ পাশটায় কী আছে দেখি, বাঁ দিকে নিয়ে যাক। অন্য দিনকে সোজাটা তোমাদেরকে দেখাবো। ওয়াও, পাশে ধান চাষ হয়েছে, অর্থাৎ এ পাশে বন্যার সময় যেটা ডুবে থাকে তো দেখো এই মাঠটাতে একটু উঁচু বললে এখানটাতে ধান হয়েছে, কিন্তু এখানটাতে হয়নি, কারণ এ পাশের মাঠটা, ডান দিকের মাঠটা সব সময় প্রায় সময় একটু জল হলেই বা একটু বৃষ্টি হলেই কিন্তু ডুবে যায়, তো সেই জন্য কিন্তু হয়নি ধান চাষ। দেখো নিচের দিকটা হয়নি, আবার কিছুটা জায়গাতে হয়েছে। আমি খুঁজছি একটা ড্রোন ওড়ানোর জায়গা, যদিও বা অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাও একটা জায়গায় ড্রোন উড়াতে পারলে সেই ড্রোন ভিডিওটা করে ঘর চলে যাবো, ঠিক আছে। আর তোমাদেরকে বলছি যে তোমরা নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু বলবে যে কোন জায়গা কি ঘোরার আছে বা কোন দিকে যাওয়ার কথা। আর যারা Debashis and friends vlogs Facebook পেজটা দেখছো তাদেরকে বিশেষ করে বলবো এখানে তো ড্রোনের ভিডিওটাই বেশি দিই, তাই তোমরা কমেন্ট করে বলবে যে কোন জায়গাতে নেক্সট ড্রোন শ্যুট ভিডিওগুলো দেবো, ঠিক আছে? যে এই জায়গাগুলোতে ড্রোন শ্যুট ভিডিও দাও। আমি বেসিক্যালি যাবো ওই যে ওই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে ওই দিকটা, ওখানটাতে কিছু ফটো তোলার জায়গা আছে বা ওখানের রাস্তাটা খুব সুন্দর, তো ওখানটাকে যাবো, ওখানটাকে গিয়ে ঘুরে চলে আসবো। রাস্তাটা ভালো পরিমাণে টার্নিং আছে। জানি না বন্ধুরা কেমন গিয়ে কথা বলছি কি করছি, জাস্ট ইচ্ছা হলো, ঠিক আছে, তো বেরিয়ে পড়লাম। বাবা এক একটা বাঁক দেখেছো কত, একটু স্লো বা হর্ন মেরে মেরে না গেলে কেউ হয়তো সামনে থেকে এসে ধাক্কা দিয়ে দেবে। এই এখানটায় মনে হচ্ছে বনের ভিতরে চলে আসছি, এত অন্ধকার অন্ধকার লাগছে, একটুও ফাঁকা নেই। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখানটা একটু বেশি অন্ধকার লাগছে। হ্যাঁ এখানটায় ঠিক আছে, আর পরে এখানটা দেখো বারোটা, এবার একটু পরিষ্কার লাগছে। বাহ কত বৃষ্টি হয়েছে, ও পাশটা পিচের ঢাল আছে, এ পাশে জল গড়িয়ে আসছে, ঠিক আছে। এখানে বেলসরার কালী মায়ের মন্দির আছে, এখানে কালী পুজোর সময় আসি, বা ওখানে দুর্গা পূজাও হয়। জয় মা কালী। জানতাম না তো, কালী পুজোর সময় আসি কারণ বক্স বাজে, দুর্গা পূজা হয় বলে জানতাম না। বাহ ভালো। হ্যাঁ এখানে কাশবনগুলোতে এগুলো হচ্ছে ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছে, ধান চাষ হয়নি বন্যার কারণে। পাশ দিয়ে একটা জায়গা যাওয়া যায় পাশে, বর্দার চৌকান, আমাদের কাটার নদীটা পেরিয়ে। অনেক বছর আগে একবার গেছিলাম, তারপর থেকে আর ট্রাই করা হয়নি, তো গিয়ে দেখা যাবে। এখানে আশা করছি ড্রোন ভিউটা ভালো আসবে, রাস্তার বাঁকটা আছে, তো এটুকুনি আসার ছিল। তো চলো ফার্স্টে ড্রোনটা বার করে একটু ভিডিও করে নেওয়া যাক, কি বলো? তারপরে বাকি তোমাদের সাথে কথা হবে। ড্রোনটা উড়ানো যাক এখানটায়।
ড্রোনের জন্য আমি সিঙ্গেল ব্যাগ ক্যারি করি না, ড্রোনের জন্য আমি ডবল ব্যাগ ক্যারি করি। এই একটা ব্যাগ আছে যেমন, ঠিক আছে, এর ভিতরে আরও একটা ব্যাগ, যেমন এটা হলো ড্রোনের ব্যাগ, ঠিক আছে। তো ডবল ব্যাগ ক্যারি করি, ঠিক আছে। তো একা একটু অপারেট করতে প্রবলেম হয়, কেউ একজন থাকলে ধরা যায়, তো সিটের উপরে রেখেই করা যাক। তো বন্ধুরা ফাইনালি আমাদের ড্রোন রেডি হয়ে গেছে, তো চলো ফ্লাই করা যাক। তো বন্ধুরা মোটামুটি ড্রোন উড়িয়েছি এই এরিয়াটাতে, মোটামুটি ভালোই লাগছে দেখতে। তো নেক্সট টাইম আরও কিছু ভালো জায়গা তোমাদের জন্য ডিসকভার অর্থাৎ আবিষ্কার করার চেষ্টা করব, ঠিক আছে। সেরকম কোনো জায়গা যে জায়গাগুলোতে হয়তো তোমরা জানো কিংবা হয়তো অনেকে জানো না, সেরকম জায়গা ডিসকভার করার চেষ্টা করব। তো পাশটাতে মেঘ ধরে গেছে, হয়তো বৃষ্টি আসবে। তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পাশে থাকো। দেখছি কালকে নতুন কি ভিডিও দেওয়া যায়, ঠিক আছে। আর এখানে আপাতত আছি বেলসরে। তো চলো আশা করছি ভালো লাগলো, ড্রোন শ্যুটটাও করেছি, ভালো লাগবে তোমাদের। আর একটু বেলাবুলি এলে হয়তো, একটু তাড়াতাড়ি এলে হয়তো ভালো লাগতো। চলো এরপর যখন বাইক করবো তখন তো অন্ধকার হয়েই যাচ্ছে, তো আর বেশি কিছু ভিডিও করবো না। চলো নেক্সট ভিডিও দেখাচ্ছে, টাটা।